চোখ বন্ধ করুন গভীর একটা শ্বাস নিন আর মনটা স্থির করুন কারণ আজ আমরা শুনব সেই বাণী যা যুগ যুগ ধরে কোটি মানুষের মনে শান্তির আলো জ্বালিয়ে এসেছে আজ আমরা শুনব ভগবদ গীতার সেই অমৃত বাণী যা শুধু ধর্মের শিক্ষা নয় জীবনের প্রতিটি মুহূর্তে পথ দেখায় কৃষ্ণের উপদেশ চ্যানেলে আমাদের উদ্দেশ্য একটাই ভগবানের সেই জ্ঞানকে সহজ সরল ভাষায় প্রতিটি মানুষের হৃদয়ে পৌঁছে দেওয়া যাতে প্রতিদিন সকালে আপনি নতুন শক্তি আর শান্তি নিয়ে দিন শুরু করতে পারেন তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন কারণ আজকের এই কথাগুলো আপনার ভেতরের অস্থিরতা দূর করে দেবে এনে দেবে ভগবানের আশ্রয় আর আত্মিক প্রশান্তি সকাল মানে নতুন সূচনা নতুন আলোর শুরু কিন্তু অনেক সময় আমরা সেই আলোর মাঝেও অন্ধকার অনুভব করি মন ভারী হয়ে থাকে অকারণ উদ্বেগে ভরে যায় মাথা তখনই প্রয়োজন এমন এক শক্তির যা আমাদের অন্তরকে ছুঁয়ে যায় আমাদের ভেতরের অস্থিরতাকে গুলিয়ে দেয় সেই শক্তিই হলো ভগবদ গীতার বাণী শ্রীকৃষ্ণের মুখনিসৃত এই মহাজ্ঞান আসলে কোনো ধর্মগ্রন্থ নয় এটা এক জীবনের দিক নির্দেশিকা এখানে আছে মনোবিজ্ঞান দর্শন আর আত্মার গভীর সত্য ভগবান কৃষ্ণ যখন কুরুক্ষেত্রের রণক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনকে উপদেশ দিচ্ছিলেন তখন সেটি শুধু যুদ্ধের প্রস্তুতি নয় সেটা ছিল জীবন যুদ্ধের এক প্রতীক আমাদের প্রতিদিনের জীবনও যেন সেই কুরুক্ষেত্র কোথাও সংগ্রাম কোথাও দ্বন্দ্ব কোথাও ভালো মন্দের লড়াই আর আমাদের মনটাই সেই অর্জুন যে মাঝে মাঝে বিভ্রান্ত হয় কখনো ভয় পায় কখনো দুঃখে কাঁদে তখন দরকার হয় কৃষ্ণের সেই কণ্ঠস্বর যে কণ্ঠস্বর বলে হে অর্জুন তুমি তোমার কর্তব্য করো ফলের চিন্তা করো না এই একটিমাত্র বাক্যেই আছে শান্তির চাবিকাঠি আমরা প্রতিদিন কত কিছু নিয়ে চিন্তা করি ভবিষ্যৎ সফলতা টাকা সম্পর্ক কিন্তু কৃষ্ণ বলছেন এই চিন্তাই আসলে আমাদের অশান্ত করে তোলে যদি আমরা ফলের প্রত্যাশা ছেড়ে দিয়ে শুধু কর্মে মন তাহলে মন স্বয়ং শান্ত হয়ে যাবে কারণ শান্তি আসে তখনই যখন আমরা ভেটর থেকে মুক্ত হই বাহ্যিক জগতে যতই দৌড়াই না কেন যদি মনের মধ্যে দৌড় থামাতে না পারি তাহলে শান্তি কখনোই আসবে না গীতার আরেকটি অমূল্য শিক্ষা হলো সমতা সুখে দুঃখে লাভে খুতিতে জয়ে পরাজয়ে সমান থাকা এই সমভাব অর্জন করা মানেই জীবনের আসল শিক্ষা পাওয়া কারণ যে মানুষ দুঃখে ভেঙে পড়ে না আর আনন্দে অহংকারে ভরে যায় না সেই সত্যিকারের শান্তির অধিকারী অনেক সময়ে আমরা সুখকে আঁকড়ে ধরতে চাই দুঃখ থেকে পালাতে চাই কিন্তু কৃষ্ণ বলছেন এই দুটোই জীবনের অংশ যেমন দিন আর রাত একসাথে চলে তেমনি সুখ আর দুঃখ অবিচ্ছেদ্য তাই দুঃখকে ঘৃণা নয় গ্রহণ করতে শিখুন তবেই আপনি বুঝবেন দুঃখ আপনাকে কিছু শেখাতে এসেছে গীতারে কৃষ্ণ বলেন মনই মানুষের বন্ধু আবার মনই মানুষের শত্রু মনকে নিয়ন্ত্রণ করতে পারলে মানুষ স্বর্গেও শান্তি খুঁজে পায় আবার মনকে অবাধে চলতে দিলে সে নরকেও অশান্তিতে ভোগ করে তাই সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ নিজের সঙ্গে সময় কাটান নিঃশব্দে বসে একবার ভগবানের নাম করুন অনুভব করুন আপনি নিঃসঙ্গ নন আপনার ভেতরে কৃষ্ণ আছেন আপনার প্রতিটি শ্বাসে তার উপস্থিতি তখন দেখবেন অস্থিরতা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে যখন আমরা জীবনের প্রতিটি ঘটনায় ঈশ্বরের ইচ্ছাকে মেনে নিতে শিখি তখনই আমাদের মনের উপর থেকে বোঝা নেমে যায় আমরা তখন আর প্রশ্ন করি না এটা কেন আমার সঙ্গে হল বরং মনে বলি এটা নিশ্চয়ই আমার জন্যই হয়েছে এই স্বীকৃতি থেকেই আসে শান্তি কারণ যা ঘটছে সবই কৃষ্ণের পরিকল্পনার অংশ আমরা শুধু তার নাটকের চরিত্র আমাদের কাজ শুধু নিজের চরিত্রটা ভালোভাবে পালন করা গীতায় বলা হয়েছে আত্মা কখনো জন্মায় না কখনো মরে না শরীর পরিবর্তিত হয় কিন্তু আত্মা চিরন্তন তাই মৃত্যু ভয়ঙ্কর নয় মৃত্যু এক রূপান্তর মাত্র আজকের দুঃখ আজকের ক্ষতি সবই অস্থায়ী কিন্তু আমরা যখন ভুলে যাই যে আমরা চিরন্তন আত্মা তখনই মন অশান্ত হয়ে যায় তাই কৃষ্ণের বাণী আমাদের শেখায় আমরা দেহ নই আমরা আত্মা আত্মা শান্ত পবিত্র অবিনাশী এই উপলব্ধি মানুষকে মুক্ত করে জীবনের পথে যত বাধা আসুক যদি আপনার ভেতরে কৃষ্ণের স্মরণ থাকে তাহলে কোনো বাধাই আপনাকে ভয় দেখাতে পারবে না কারণ কৃষ্ণই হলেন সেই আলোক যিনি অন্ধকারের মধ্যেও পথ দেখান আপনি শুধু তার প্রতি ভরসা রাখুন বলুন যা হবে কৃষ্ণের ইচ্ছায় হবে এই বিশ্বাসই আপনাকে শান্ত করবে সাহস দেবে আর ভয় থেকে মুক্ত করবে অনেক সময় আমরা ভগবানের কাছে শুধু প্রার্থনা করি কিছু পাওয়ার জন্য সফলতা অর্থ ভালোবাসা কিন্তু গীতা শেখায় ভক্তি মানে শুধু চাওয়া নয় ভক্তি মানে আত্মসমর্পণ যখন আমরা নিঃস্বার্থভাবে ভগবানের প্রতি প্রেম করি তখনই তিনি আমাদের জীবনে অলৌকিক শান্তি পাঠান ভক্তির শক্তি অদ্ভুত ভক্তি মানে অন্তরের গভীর থেকে বলা হে কৃষ্ণ আমি তোমারে এই অনুভূতি মানুষের হৃদয়ে শান্তি এনে দেয় আজকের এই পৃথিবীতে আমরা সবাই যেন দৌড়ে চলেছি সময় নেই নিজের সঙ্গে কথা বলার মনকে শোনার কিন্তু যদি প্রতিদিন সকালে মাত্র পাঁচ মিনিট গীতার স্মরণ রাখা যায় তাহলে সেই পাঁচ মিনিটই পুরো দিনের রঙ বদলে দিতে পারে সকালে কৃষ্ণের বাণী শুনলে মনে হয় যেন কেউ কোমলভাবে বলে দিচ্ছে সব ঠিক হয়ে যাবে এই আশ্বাসী শান্তির শুরু ভগবান কৃষ্ণ বলেছেন মানুষের মনই তার সবচেয়ে বড় শক্তি আবার সবচেয়ে বড় দুর্বলতাও যখন মন নিয়ন্ত্রিত হয় তখন সে মানুষকে মুক্ত করে আর যখন মন অনিয়ন্ত্রিত থাকে তখন সে মানুষকে বন্দি করে রাখে নিজের কামনা ক্রোধ আর ভয়ের মধ্যে আমরা যতই বাইরে থেকে সফল হই না কেন যদি মনের ওপর নিয়ন্ত্রণ না থাকে তাহলে ভেতরে অশান্তি লেগেই থাকে তাই প্রতিদিন সকালে নিজের মনের সঙ্গে কথা বলা দরকার যেমন কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে অর্জুন মন চঞ্চল ঠিকই কিন্তু সাধনা আর সংযমের দ্বারা তা নিয়ন্ত্রণ করা যায় আমাদের জীবনের সব কষ্টের মূল আসলেই অস্থির মন কেউ আমাদের কিছু বললেই মন কেঁপে যায় সামান্য বিপদে আতঙ্কে ভরে যায় হৃদয় কিন্তু যদি আমরা মনকে শিক্ষা দিতে পারি যে কিছুই স্থায়ী নয় তাহলে আর ভয় থাকে না আজ যে দুঃখে কাঁদছি কালই হয়তো সেটা হাসির কারণ হবে গীতার শিক্ষা এই সব কিছুই পরিবর্তনশীল শুধু আত্মা অপরিবর্তনীয় তাই জীবনের প্রতিটি উত্থান পতনকে গ্রহণ করতে শেখো কারণ পরিবর্তনই জীবনের স্বভাব ভগবান কৃষ্ণ এক জায়গায় বলেছেন যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে কিন্তু ফলের চিন্তা করে না সেই মানুষই সত্যিকারের যোগী আমরা সবাই কাজ করি কিন্তু অধিকাংশ সময় কাজের ফল নিয়ে উদ্বিগ্ন থাকি এই ফলের চিন্তাই আমাদের মনকে অশান্ত করে তোলে আমরা ভাবি যদি ব্যর্থ হই যদি সবাই আমাকে বিচার করে এই সব ভাবনাই আমাদের আনন্দ কেড়ে নেয় অথচ কৃষ্ণ বলছেন তুমি শুধু কাজ করো ফলের দায়িত্ব আমার তুমি তোমার কর্তব্য পালন করো বাকিটা আমি দেখব এই কথাগুলো শুধু দর্শন নয় এ এক গভীর মানসিক শিক্ষা কারণ যখন আমরা ফলের চিন্তা ছেড়ে দিই তখনই মন মুক্ত হয় তখন আমরা যা করছি সেটা উপভোগ করতে পারি কাজ তখন বোঝা নয় ভক্তি হয়ে যায় সেই কাজেই তখন শান্তি ভগবান কৃষ্ণ বলেছেন যেই মানুষ ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখে তার প্রতি প্রেমে নিজেকে সোপে দেয় সেই মানুষ কখনো পতিত হয় না এই আত্মসমর্পণই হল ভক্তির মূল ভক্তি মানে শুধু ফুল আর প্রদীপ নয় ভক্তি মানে সম্পূর্ণ বিশ্বাস যখন আমরা বলি হে কৃষ্ণ যা হবে তোমার ইচ্ছায় হোক তখনই আমরা ভেতর থেকে মুক্তি অনুভব করি কারণ তখন দায়িত্বের ভার নিজের কাঁধ থেকে নামিয়ে ভগবানের হাতে তুলে দিই তখন মনের বোঝা হালকা হয় হৃদয়ে আসে প্রশান্তি আজকের যুগে আমরা সবাই ক্লান্ত কাজের চাপ সম্পর্কের জট জীবনের অনিশ্চয়তা সব কিছু মিলে মনটা যেন একটা জটিল গোলক দাধা কিন্তু গীতার শিক্ষা একটাই জট খুলতে গেলে ভয় নয় ধৈর্য লাগে যেমন গাছের ফল পেতে সময় লাগে তেমনি শান্তি পেতেও লাগে সময় প্রতিদিন একটু একটু করে নিজের ভেতর শুনতে শেখা কৃষ্ণের নাম স্মরণ করা নিজের কর্মে মন দেওয়া এই অভ্যাসেই একদিন অন্তরের ঝড় থামিয়ে দেবে কৃষ্ণ বলেছেন যে নিজের মনকে জয় করেছে সেই নিজের শ্রেষ্ঠ বন্ধু এই জয় মানে দমন নয় বোঝা নিজের রাগকে চেপে রাখা নয় তার উৎস খুঁজে দেখা নিজের দুঃখ থেকে পালানো নয় তাকে বুঝে ফেলা যখন আমরা বুঝতে শিখি কেন মন কষ্ট পায় তখন কষ্টের শিকড় কেটে যায় সেই মুহূর্তে শান্তি এসে বসে অন্তরে আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা কৃষ্ণ দিয়েছিলেন কোনো কিছুই বৃথা যায় না আমরা অনেক সময় ভাবি আমাদের প্রার্থনা আমাদের ভালো কাজ সব বৃথা হচ্ছে কিন্তু কৃষ্ণ বলেন এই পথে এক বিন্দু প্রচেষ্টাও কখনো নষ্ট হয় না অর্থাৎ ভগবানের পথে করা একটিমাত্র ছোট কাজও একদিন ফল দেয় হয়তো আজই ফল দেখা যাচ্ছে না কিন্তু তার স্পন্দন থেকে জন্ম নিচ্ছে ভবিষ্যতের শান্তি তাই নিরাশ হবেন না আপনার প্রতিটি শুভকর্ম প্রতিটি প্রার্থনা প্রতিটি ভক্তিভাব সব কিছুই কৃষ্ণের কাছে পৌঁছে যাচ্ছে তিনি সময় মতো ফল দেবেন একটা ফুল ফোটার আগে যেমন মাটি আলো আর জল লাগে তেমনি শান্তির ফুল ফুটতেও লাগে বিশ্বাস ধৈর্য আর শ্রদ্ধা অনেক সময় আমরা ভগবানের সামনে দাঁড়িয়ে বলি হে কৃষ্ণ আমার দুঃখ দূর করো কিন্তু কৃষ্ণ চান আমরা বলি হে কৃষ্ণ আমাকে শক্তি দাও যেন আমি দুঃখের মধ্যেও তোমায় অনুভব করতে পারি কারণ দুঃখ দূর হয়ে গেলে শান্তি আসে না বরং দুঃখের মাঝেও যদি ভগবানের উপস্থিতি অনুভব করা যায় তখনই আসে প্রকৃত শান্তি কৃষ্ণের আরেকটা বাণী আছে যে ব্যক্তি সমস্ত প্রাণীর মধ্যে আমাকে দেখে আর সব প্রাণীর মধ্যে নিজেকে দেখে সে কখনো বিচলিত হয় না এই কথার মর্ম খুব গভীর যখন আমরা অন্যদের মধ্যে ভগবানের রূপ দেখি তখন আমাদের ভেতরের অহংকার ভেঙে যায় তখন ক্রোধ হিংসা ঈর্ষা সব হারিয়ে যায় তখন আমরা বুঝি সবাই আসলে এক সবাই কৃষ্ণের অংশ তখন মন শান্ত হয় হৃদয় বড় হয় আমাদের জীবন যত জটিলই হোক না কেন যদি প্রতিদিন ভগবানের স্মরণে কিছু সময় কাটানো যায় তাহলে মন ধীরে ধীরে কোমল হয় যেমন সকালে সূর্যের আলো ধীরে ধীরে অন্ধকার সরিয়ে দেয় তেমনি কৃষ্ণের নামও ধীরে ধীরে অস্থিরতা মুছে দেয় তাই ভক্তিকথার এই বার্তা প্রতিদিন কিছু সময় নিজের আত্মার সঙ্গে কাটাও ভগবানের সঙ্গে সংযোগ অনুভব করো তখনই তুমি বুঝবে শান্তি কোথাও বাইরে নেই শান্তি তোমার নিজের ভেতরেই আছে গীতা শেখায় কাজই পূজা তোমার প্রতিটি দায়িত্ব প্রতিটি পরিশ্রম প্রতিটি সাহায্য সবই ভগবানের প্রতি অর্পণ তুমি যখন ভালোবাসা দিয়ে কাজ করো তখন সেটাই ভক্তি ভক্তি মানে শুধু মন্দিরে যাওয়া নয় ভক্তি মানে নিজের কাজের মাধ্যমে ভগবানকে স্মরণ করা কেউ শিক্ষক কেউ কৃষক কেউ গৃহিণী যেই হোক না কেন যদি আন্তরিকতা থাকে তাহলে প্রতিটি কাজই পূজা হয়ে যায় কৃষ্ণ বলেন যে আমার উদ্দেশ্যে সামান্য একটি ফুল একটি ফল সামান্য জলও দেয় আমি আনন্দে গ্রহণ করি তাই আপনার মন যদি ভক্তিতে পূর্ণ হয় তাহলে আপনার প্রতিটি কাজই গীতার বাণীর মতো পবিত্র হয়ে ওঠে অনেক সময় আমরা ভাবি শান্তি মানে চিন্তামুক্ত জীবন কিন্তু গীতা শেখায় শান্তি মানে চিন্তা থাকা সত্ত্বেও অস্থির না হওয়া যেমন সমুদ্রের ওপর ঢেউ ওঠে কিন্তু গভীরে জল স্থির থাকে তেমনি শান্ত মনও বাহ্যিক ঝড়ে কাঁপে না সেই শান্তি অর্জন করতে হলে ভক্তির পাশাপাশি লাগে জ্ঞান নিজেকে চেনার জ্ঞান কৃষ্ণ বলেছিলেন আত্মানাং বৃদ্ধি অর্থাৎ নিজেকে জানো কারণ নিজেকে চিনতে পারলেই বোঝা যায় তোমার শক্তি কত গভীর তোমার ভেতরেই কৃষ্ণ লুকিয়ে আছেন যখনই মন অশান্ত লাগে চোখ বন্ধ করে ভাবো তুমি কুরুক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে আছো আর কৃষ্ণ তোমার রথের সারথী তুমি বিভ্রান্ত ক্লান্ত ভীত আর কৃষ্ণ তোমার কানে আস্তে আস্তে বলছেন তুমি লড়াই করো আমি তোমার সঙ্গে আছি এই অনুভূতিটাই গীতার আসল রস জীবনের প্রতিটি চ্যালেঞ্জের সামনে যদি আমরা মনে রাখি কৃষ্ণ আমাদের পাশে আছেন তাহলে কোনো ভয়ই আমাদের কাবু করতে পারবে না তখন দুঃখেও সাহস থাকে অন্ধকারেও আলো দেখা যায় এইভাবেই ভগবদ্গীতার প্রতিটি শ্লোক আসলে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর মন যখন ভেঙে যায় কৃষ্ণ বলেন তুমি তোমার কর্তব্য করো যখন দুঃখে চোখে জল আসে তিনি বলেন এই শরীর ক্ষণস্থায়ী কিন্তু আত্মা চিরন্তন যখন আমরা অন্যায় দেখি তিনি বলেন ধর্ম রক্ষা করাই মানুষের কর্তব্য আর যখন আমরা নিজেকে একা তিনি আস্তে করে বলেন আমি আছি তুমি একা ন যখন ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন তুমি তোমার কর্তব্য করো ফল আমার উপর ছেড়ে দাও তখন তিনি শুধু একজন যোদ্ধাকে উপদেশ দেননি তিনি মানব জাতির প্রতিটি মানুষকে সেই শাশ্বত সত্য জানিয়ে গিয়েছিলেন আমরা প্রত্যেকে নিজের জীবনে এক একজন অর্জুন প্রতিদিন লড়াই করি কখনো দায়িত্বের সঙ্গে কখনো পরিস্থিতির সঙ্গে কখনো নিজের মনের সঙ্গে এই লড়াই থেকে পালিয়ে বাঁচা যায় না কিন্তু এই লড়াইয়ের মধ্যে শান্তি পাওয়া যায় যদি কৃষ্ণের মতো কেউ আমাদের পাশে থাকে সেই কৃষ্ণ তো আমাদের প্রতিটি হৃদয়ে বসে আছেন শুধু আমরা তার কণ্ঠস্বর শুনতে ভুলে গেছি ভগবদ্গীতা শেখায় জীবনের প্রতিটি ঘটনার পেছনে একটি কারণ আছে যা ঘটে তা কখনোই আকস্মিক নয় কিন্তু আমরা যেহেতু সীমিত তাই পুরো পরিকল্পনাটা দেখতে পাই না আমরা যা দেখি তা শুধু একটা মুহূর্তের ছবি কৃষ্ণ কিন্তু সমগ্র দৃশ্যটা দেখেন তাই যখন আমরা বলি কেন এটা আমার জীবনে হলো তখন কৃষ্ণ মনে মনে বলেন কারণ তুমি এই অভিজ্ঞতা ছাড়া পূর্ণ হতে পারবে না এই উপলব্ধিতে আসলেই মন শান্ত হয় কষ্ট থাকা সত্ত্বেও একটা গভীর প্রশান্তি এসে বসে অন্তরে গীতায় বলা হয়েছে যে ব্যক্তি স্থির চিত্ত যার মন সুখে ও দুঃখে সমান যিনি প্রশংসা ও নিন্দায় অবিচল সেই মানুষই যোগী এই যোগ মানে শুধু ধ্যান নয় এই যোগ মানে জীবনের সঙ্গে সংযোগ আজকের পৃথিবীতে আমরা সবাই কিছু না কিছুর সঙ্গে বিচ্ছিন্ন কাজ আছে পরিবার আছে কিন্তু সংযোগ হারিয়ে ফেলেছি নিজের আত্মার সঙ্গে ভগবান কৃষ্ণের বাণী আমাদের সেই সংযোগ ফিরিয়ে দেয় তিনি বলেন তুমি তোমার আত্মাকে জানো তবেই আমায় জানতে পারবে আত্মাকে জানার মানে নিজের ভেতরের নীরবতাকে অনুভব করা সেই নিরবতা কোনো শূন্যতা নয় সেই নিরবতাই কৃষ্ণের আসন অনেক সময় জীবনের কোলাহলে আমরা ভাবি ভগবান যেন দূরে আছেন কোথাও স্বর্গে ধূপ ধুনয় ভরা মন্দিরে কিন্তু গীতা বলছে তিনি তো তোমার ভেতরেই তুমি যখন সত্য বলো যখন ভালোবাসা দাও যখন ক্ষমা করো তখনই কৃষ্ণ প্রকাশ পান মানে বাইরে খোঁজা নয় ভক্তি মানে ভেতরে দেখা যখন হৃদয় পবিত্র হয় তখন প্রতিটি শ্বাসই জপ হয়ে যায় প্রতিটি মুহূর্তই প্রার্থনা হয়ে ওঠে তখন জীবনের প্রতিটি ছোট ঘটনা একটা ফুল ভোটা শিশুর হাসি বৃষ্টির গন্ধ সবই কৃষ্ণের উপস্থিতির বার্তা দেয় যদি কখনো মনে হয় পৃথিবী তোমার বিরুদ্ধে সবাই তোমাকে ভুল বুঝছে তখন মনে রেখো কৃষ্ণও ভুল বোঝা হয়েছিলেন তার সত্যের কথা সবাই শোনেনি কিন্তু তবুও তিনি থেমে যাননি তিনি তার কর্তব্য পালন করেছেন ভালোবেসেছেন হাসি মুখে লড়েছেন গীতা আমাদের শেখায় অন্যের আচরণে নয় নিজের কর্মে মন দাও অন্যের ভুল দেখে রাগ না করে নিজের মন স্থির রাখো কারণ অন্যকে বদলানো যায় না কিন্তু নিজের ভেতরের প্রতিক্রিয়া বদলানো যায় আর সেটাই শান্তির স্বরূপ গীতার ভাষায় যে মানুষ নিজের মনকে নিজের বন্ধু বানায় তার জন্য এই পৃথিবী স্বর্গ সত্যিই তাই যখন আমরা মনকে বুঝে ফেলি তখন সে আমাদের সহায় হয় তখন দুঃখ এলে মন বলে এটাও কেটে যাবে সুখ এলে বলে এটাও স্থায়ী নয় তখন আমরা দোলাচল থেকে মুক্ত হই তখনই জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি অনুভূত হয় একটা গভীর নীরব আনন্দ এই শান্তি পেতে হলে গীতা বলছে অভ্যন্তরীণ শৃঙ্খলা দরকার প্রতিদিন সকালে একটু সময় ভগবানের জন্য রাখো হোক সেটা মাত্র পাঁচ মিনিট চোখ বন্ধ করে একবার বলো হে কৃষ্ণ আজ আমার সঙ্গে থেকো এই এক বাক্যই দিনটাকে অন্য রকম করে তুলতে পারে কারণ এটা শুধু প্রার্থনা নয় এটা এক সম্পর্কের কথা কৃষ্ণ আমাদের রথের সারথী কিন্তু লাগাম তো আমাদের হাতেই আমরা যদি তার উপর ভরসা রাখি তিনি কখনো ভুল পথে নিয়ে যাবেন না একজন মানুষ যখন ভগবানের ওপর ভরসা রাখে তখন তার জীবন বদলে যায় তখন প্রতিটি বিপদই শিক্ষা হয়ে ওঠে প্রতিটি ব্যর্থতা নতুন পথের দরজা খুলে দেয় গীতা বলছে যে মানুষ আমার উপর ভরসা করে তাকে আমি কখনো ত্যাগ করি না এই একটিমাত্র বাক্যই মানুষকে সাহস দেয় ভয় মুছে দেয় কারণ ভগবান কৃষ্ণ কখনো কাউকে একা খেলে রাখেন না তিনি আছেন আমাদের চোখে দেখা না গেলেও অনুভবে চিন্তায় হৃদয়ে অনেকেই বলে ভগবদ্গীতা কেবল ধর্মগ্রন্থ কিন্তু আসলে এটা এক বিজ্ঞান মন আর আত্মার বিজ্ঞান এখানে শেখানো হয়েছে কিভাবে রাগকে শান্তিতে বদলানো যায় কিভাবে অস্থিরতাকে স্থিরতায় পরিণত করা যায় কৃষ্ণের প্রতিটি কথা আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি খুঁজে পাওয়া সম্ভব যদি আমরা দৃষ্টিভঙ্গি বদলাই তিনি বলেন যেমন আগুন কাঠকে ছাই করে দেয় তেমনি জ্ঞান সমস্ত কর্মফলকে পুড়িয়ে দেয় অর্থাৎ যখন জ্ঞান আসে তখন দুঃখের আগুনও শান্ত হয়ে যায় যখন আমরা নিজেদের কষ্টের দিকে তাকিয়ে বলি আমি ভুক্তভোগী তখনই অশান্তি আসে কিন্তু যখন বলি আমি শিক্ষার্থী তখনই শান্তি আসে কারণ তখন আমরা কষ্ট থেকে শেখার মনোভাব রাখি গীতা শেখায় প্রতিটি ঘটনার মধ্যে শিক্ষা আছে প্রতিটি কষ্টের মধ্যে আছে ঈশ্বরের ইঙ্গিত শুধু দেখতে চোখ দরকার কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যখন মানুষ নিজের ইন্দ্রিয় মন আর বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে তখন সে শান্তি পায় এই নিয়ন্ত্রণ মানে দমন নয় সচেতনতা তুমি জানো তুমি কি ভাবছ কেন ভাবছ সেটাই নিয়ন্ত্রণ সচেতন মানুষ কখনো অন্ধকারে হারায় না কারণ তার ভেতরে কৃষ্ণের আলো জলে তাই গীতা আমাদের বারবার আহ্বান জানায় নিজেকে জানো নিজের ভেতরে ঈশ্বরকে অনুভব করো তখন আর বাইরে কোনো অশান্তি তোমাকে কাঁপাতে পারবে না আমরা অনেক সময় ভাবি শান্তি মানে সমস্যার অনুপস্থিতি কিন্তু গীতা বলে শান্তি মানে সমস্যার মধ্যেও স্থিরতা যেমন পদ্মফুল কাদার মধ্যে থেকেও অমলিন থাকে তেমনি ভক্ত হৃদয় দুঃখের মধ্যে থেকেও প্রশান্ত থাকে কারণ সে জানে কৃষ্ণ তার সঙ্গে আছেন এই বিশ্বাসই ভক্তির আসল শক্তি ভক্তি মানে শুধু গান বা জপ নয় ভক্তি মানে প্রতিটি মুহূর্তে কৃষ্ণের উপস্থিতি অনুভব করা যখন রাতে মন খারাপ লাগে মনে হয় সব শেষ তখন মনে রেখো কৃষ্ণ কখনও কাউকে পরিত্যাগ করেন না তিনি শুধু অপেক্ষা করেন তুমি তাকে ডাকবে তিনি অর্জুনের জন্য যেমন রথ থামিয়েছিলেন তোমার জীবনেও একদিন রথ থামাবে শুধু তুমিই ডাকো হে কৃষ্ণ আমি প্রস্তুত তোমার কথা শুনতে সেই মুহূর্তেই অস্থিরতা গলে যায় মনের বোঝা নেমে যায় আসে এক নরম প্রশান্তি যখন তুমি মনে মনে কৃষ্ণের নাম জপ করো তখন তুমি জানো তোমার চারপাশে যেন এক অদৃশ্য আলোকবৃত্ত তৈরি হয় যা তোমাকে সুরক্ষা দেয় সেটাই ভক্তির শক্তি যতই জীবনের ঝড় আসুক সেই আলো নিভে যায় না কারণ কৃষ্ণের আলো নিভে যাওয়ার নয় তিনি বলেছেন যে মানুষ আমাকে একনিষ্ঠভাবে ভালোবাসে আমি তার হৃদয়ে চিরকাল বাস করি তাই যত অন্ধকারই হোক ভয় করো না মনে রেখো কৃষ্ণ তোমার ভেতরেই আছেন একজন সত্য ভক্ত জানে ভগবানের ইচ্ছাই সেরা তাই কিছু না পেলে অভিমান নয় বরং কৃতজ্ঞতা কারণ হয়তো কৃষ্ণ জানেন সেটা আমাদের জন্য ঠিক নয় এই গ্রহণ করার ক্ষমতাই মানুষকে শান্ত করে যখন আমরা জীবনের প্রতিটি ঘটনাকে ঈশ্বরের পরিকল্পনা হিসেবে মেনে নিই তখন ক্ষোভ মুছে যায় রাগের জায়গায় আসে ভরসা হতাশার জায়গায় আসে কৃতজ্ঞতা তখনই হৃদয় হালকা হয় মন পরিষ্কার হয় তখনই গীতা জীবন্ত হয়ে ওঠে আমাদের মধ্যে ভগবদ্গীতা আসলে এক জীবনের সঙ্গীত প্রতিটি শ্লোক যেন এক একটি সুর যা আমাদের ভেতরের বিশৃঙ্খলাকে শান্ত সঙ্গীতে পরিণত করে এই সুর শুনতে হলে বাইরে নয় ভেতরে কান পাততে হয় আর যখন আমরা শুনতে শিখি তখন বুঝি শান্তি কোনো দূরের জিনিস নয় শান্তি আমাদের নিজেরই আরেক রূপ কৃষ্ণের মতো হাসি মুখে দায়িত্ব পালন করে ভালোবেসে ক্ষমা করে এইভাবেই শান্তি জীবনে আসে তাই প্রতিদিন সকালে উঠে যদি একটু কৃষ্ণের কথা ভাবো গীতার একটা শ্লোক মনে করো বা শুধু তার নাম উচ্চারণ করো তাহলেই দিনটা অন্যরকম হয়ে যাবে মনে হবে অন্তরে এক মধুর প্রশান্তি বয়ে যাচ্ছে যে মন সারা রাত অস্থির ছিল সে ধীরে ধীরে শান্ত হতে শুরু করবে ভক্তি কথার আজকের এই বাণী আপনাকে সেই পথেই নিয়ে যেতে চায় ভেতরের কৃষ্ণকে চিনতে তাকে অনুভব করতে আর এখন প্রিয় শ্রোতা যদি এই কথাগুলো শুনে তোমার মন একটু হলেও শান্ত হয় যদি মনে হয় কৃষ্ণ তোমার পাশে আছেন তাহলে সেই আলোটা অন্যদের মধ্যেও ছড়িয়ে দাও কারণ গীতার বাণী তখনই পূর্ণ হয় যখন তা এক হৃদয় থেকে আরেক হৃদয়ে পৌঁছে যায় কৃষ্ণের উপদেশ চ্যানেলের উদ্দেশ্য তাই ভক্তির সেই আলো প্রতিটি ঘরে পৌঁছে দেওয়া তাই আমাদের সঙ্গে থাকো প্রতিদিন সকালে ভগবানের সেই অমৃত বাণী শোনো জীবনের সব অস্থিরতা সব দুঃখ সব ক্লান্তির উপরে একটাই সুর সুরবাজুক হে কৃষ্ণ তোমার ইচ্ছাই আমার ইচ্ছা এই এক বাক্যেই লুকিয়ে আছে চিরন্তন শান্তি কারণ কৃষ্ণের ইচ্ছার মধ্যে কখনো ভুল হয় না তিনি জানেন কখন আমাদের দিতে হবে কখন আমাদের থামিয়ে রাখতে হবে আমরা শুধু বিশ্বাস রাখি ধৈর্য রাখি আর ভালোবাসা রাখি যদি এই ভিডিও শুনে তোমার মনে শান্তি আসে যদি অন্তরের অন্ধকারে সামান্য আলোর রেখা দেখা দেয় তাহলে ভুলে যেও না লাইক করো শেয়ার করো আর সাবস্ক্রাইব করো কৃষ্ণের উপদেশ চ্যানেলটিকে কারণ এখানেই প্রতিদিন সকালে তোমার জন্য থাকবে কৃষ্ণের সেই বাণী যা মনকে ছুঁয়ে যায় মনকে শান্ত করে আর তোমাকে তোমার নিজের ভেতরের কৃষ্ণের কাছে পৌঁছে দেয় আর শেষে শুধু এইটুকুই বলবো জীবন যতই কঠিন হোক না কেন ভয় পেও না কৃষ্ণ তোমার রথের সারথি তার হাতেই তোমার লাগাম তুমি শুধু ভরসা রাখো চোখ বন্ধ করে বলো আমি প্রস্তুত হে কৃষ্ণ আর দেখবে শান্তি নিজেই তোমার দরজায় এসে দাঁড়াবে ভক্তি কথা চ্যানেলের পক্ষ থেকে তোমাকে জানাই কৃষ্ণ প্রেমে ভরা শুভ সকাল তোমার দিন হোক শান্ত মন হোক নির্মল আর হৃদয় ভরে উঠুক সেই সুধাময় বাণীতে যদি মন অশান্ত হয় শোনো কৃষ্ণের কথা গীতার কথা কারণ সেখানেই লুকিয়ে আছে তোমার চিরন্তন শান্তির ঠিকানা